হ্যালো বন্ধুরা, তো আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আজকের এই ভিডিওতে আপনারা জানতে পারবেন সারা বিশ্বের ক্রিকেট খেলোয়াড়দের মধ্যে রাজা বিরাট কোহলি এবং মহেন্দ্র সিং ধোনির সম্পর্কে জীবন কাহিনী। যেমন ধরুন তাদের দুজনের ইনকাম কত এবং তাদের বাড়ি কোথায় ও কার কটা ছেলে মেয়ে এবং এদের বিষয়ে আরও অন্যান্য ফ্যাক্ট আলোচনা করব। তো চলুন কথা না বাড়িয়ে মূল বিষয়ে আসি। তো বন্ধুরা, এমন কোনো মানুষ নেই যে বিরাট কোহলি এবং মহেন্দ্র সিং ধোনিকে চেনে না। তো তাও আমি আপনাদেরকে জানিয়ে দিচ্ছি। এখন যাকে দেখতে পাচ্ছেন সে হচ্ছে বিরাট কোহলি, একজন বিখ্যাত ক্রিকেট খেলোয়াড় যার কোনো তুলনা হয় না। কোটি কোটি মানুষ তার ফ্যান, মানে তার ভক্ত। অন্যদিকে যাকে দেখতে পাচ্ছেন সে হচ্ছে মহেন্দ্র সিং ধোনি, একজন বিখ্যাত ক্রিকেট খেলোয়াড় যার কোনো তুলনা হয় না। কোটি কোটি মানুষ তার ফ্যান, মানে তার ভক্ত। এবারে আসি তাদের দুজনের ইনকাম নিয়ে। তো বিরাট কোহলির মাসিক আয় প্রায় 25 কোটি টাকার মতো। অন্যদিকে মহেন্দ্র সিং ধোনির মাসিক আয় প্রায় 8 কোটি টাকার মতো। এবারে জানবো তাদের বাড়িঘর এবং তাদের জন্ম নিয়ে। বিরাট কোহলি দিল্লির এক মধ্যবিত্ত পরিবারে জন্মগ্রহণ করেছেন। তার জন্ম তারিখ 5ই নভেম্বর 1988 সালে। সেই অনুযায়ী 2025 সালে এপ্রিলে বিরাট কোহলির বর্তমান বয়স 36 বছর। বিরাট কোহলির বাবা ছিলেন একজন আইনজীবী। অন্যদিকে মহেন্দ্র সিং ধোনি ভারতের ঝাড়খণ্ড রাজ্যের রাঁচি শহরে জন্মগ্রহণ করেছেন। তার জন্ম তারিখ 7 জুলাই 1981 সালে। সেই অনুযায়ী 2025 সালে এপ্রিলে মহেন্দ্র সিং ধোনির বর্তমান বয়স 43 বছর। সেই অনুযায়ী মহেন্দ্র সিং ধোনি বিরাট কোহলির চেয়ে 7 বছরের বড়। মহেন্দ্র সিং ধোনির বাবা একজন রেলকর্মী। তো এবারে জেনে আসি তাদের বিবাহ জীবন এবং তাদের জীবন সঙ্গিনীদের সম্পর্কে, মানে তাদের স্ত্রীর সম্পর্কে ও তার ছেলে মেয়েদের বিষয়ে। তো বিরাট কোহলির স্ত্রীর নাম অনুষ্কা শর্মা। অনুষ্কা শর্মা জন্মগ্রহণ করেছেন 1ই মে 1988 সালে উত্তরপ্রদেশে অযোধ্যা শহরে। সেই অনুযায়ী অনুষ্কা শর্মার বর্তমান বয়স প্রায় 37 বছর। তবে তিনি বেড়ে উঠেছেন কর্ণাটকের বেঙ্গালুরু শহরে। বিরাট কোহলির এবং অনুষ্কা শর্মার বিবাহ হয়েছে 11ই ডিসেম্বর 2017 সালে। সেই অনুযায়ী তাদের বিবাহ জীবন প্রায় 7 বছর। তো এবারে আপনাদের মনে হবে তাদের সন্তান আছে কি না। তো হ্যাঁ, তাদের অবশ্যই সন্তান আছে। বিরাট কোহলি এবং অনুষ্কা শর্মার দুটি সন্তান রয়েছে।
ছেলে এবং মেয়ে। তাদের মেয়ের নাম ভামিকা কোহলি। ভামিকা কোহলি জন্মগ্রহণ করেছেন জানুয়ারি 2021 সালে। সেই অনুযায়ী তার বর্তমান বয়স প্রায় 4 বছর 3 মাস। এবং তার ছেলের নাম আকাই কোহলি। আকাই কোহলি জন্মগ্রহণ করেছেন 15ই ফেব্রুয়ারি 2024 সালে। সেই অনুযায়ী তার বর্তমান বয়স প্রায় 1 বছর 2 মাস। অন্যদিকে মহেন্দ্র সিং ধোনির স্ত্রী সাক্ষী ধোনি। সাক্ষী ধোনি জন্মগ্রহণ করেছেন 19শে নভেম্বর 1988 সালে। সেই অনুযায়ী সাক্ষীর বর্তমান বয়স প্রায় 36 বছর। তার বাপের বাড়ি ঝাড়খণ্ড রাজ্যের তিনসুকিয়া জেলার লেখাপানি শহরে। তাদের বিবাহ হয়েছে 4 জুলাই 2010 সালে। সেই অনুযায়ী তাদের বিবাহ জীবন প্রায় 14 বছর। তো এবার বলবো তাদের সন্তানের সম্পর্কে। তাদের সন্তান বলতে একটাই সন্তান, মহেন্দ্র সিং ধোনি এবং সাক্ষী সিং ধোনির একমাত্র কন্যার নাম জিবা ধোনি। জিবা ধোনি জন্মগ্রহণ করেছে 6 ফেব্রুয়ারি 2015 সালে। সেই অনুযায়ী তার বর্তমান বয়স 10 বছর 2 মাস। তো এবারে জানবো তাদের দুই ক্রিকেট খেলোয়াড়দের সন্তানদের এডুকেশন ব্যাকগ্রাউন্ড নিয়ে। তো বিরাট কোহলি এবং অনুষ্কা শর্মার মেয়ে ভামিকা কোহলি বর্তমানে নার্সারিতে পড়াশোনা করছে। অন্যদিকে তাদের ছেলে আকাই, বর্তমানে তিনি প্রায় 1 বছর 2 মাস বয়সী। এত অল্প বয়স হওয়ায় আকাই কোহলি এখনও স্কুলে পড়াশোনা শুরু করেননি। তো এবার বলবো মহেন্দ্র সিং ধোনি এবং সাক্ষী সিং ধোনির একমাত্র কন্যা জিবার এডুকেশন ব্যাকগ্রাউন্ড নিয়ে। তো মহেন্দ্র সিং ধোনি এবং সাক্ষী সিং ধোনির রাওয়াতের একমাত্র কন্যা জিবা ধোনি বর্তমানে রাঁচি টোরিয়ান ওয়ার্ল্ড স্কুলে ক্লাস 3-তে পড়াশোনা করছে। বন্ধুরা, আশা করি আপনাদের ভিডিওটা ভালো লেগেছে। তো সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। নেক্সট ভিডিওতে।